জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে এই ভাষণ বিএনপিকে কে মারাত্মকভাবে হতাশ করেছে এবং জামাত শিবিরকে উজ্জীবিত করেছে ওসমান হাদিদের অনুসারীদের ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধ শক্তিদের উজ্জীবিত করেছে আর ভারতপন্থীদের দুর্বল করেছে বিএনপি এখন ভারতপন্থী আপনারা জানেন যে শরীফ ওসমান হাদিদ ঘটনাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টার পরামর্শে যে সর্বদলীয় প্রতিবাদ সভা হয়েছিল সেখানে বিএনপি যায়নি কেন যায়নি ওই যে ওখানে ভারত বিরোধী বক্তব্য হবে এই জন্য বিএনপি যায়নি ভারতের দালাল বলে ওখানে যায়নি এটা স্পষ্ট হয়ে গেল দর্শক মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ সেখানে দুইজন ব্যক্তির কথা বলেছেন শরীফ হাদি আর খালেদা জিয়া খালেদা জিয়ার চাইতে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুজ শরীফ ওসমান হাদিকে অনেক বেশি মর্যাদা দিয়েছেন তার এই ভাষণে শরীফ ওসমান হাদির কথা আগে বলেছেন তাকে আগে স্মরণ করেছে তার জন্য বেশি বাক্য ব্যয় করেছে বেশি শব্দ ব্যয় করেছে বেশি সময় ব্যয় করেছে খালাদাজিয়ার কথা অল্পের মধ্যে দুই এক লাইনে বলেছে তাহলে বোঝা গেল যে এই মুহূর্তে আমি বলছি না যে সামগ্রিক ভাবে খালাদা জিয়া সামগ্রিকভাবে অনেক বড় মাপের কিছু খালাদাজিয়ার যে অভিজ্ঞতা খালাদা জিয়ার যে অ্যাচিভমেন্ট তার যে কন্ট্রিবিউশন এটার সাথে কখনো শরীফ উসমান তুলনা হয় না আমি এটা করছি না কিন্তু আমি বলছি যে এই মুহূর্তে রাইট নাও বিএনপির চাইতে খালাদা জিয়ার চাইতে সরকারের কাছে জাতির কাছে বাংলাদেশের কাছে পৃথিবীর কাছে শরীফ উসমান হাদিস মোর ইম্পর্টেন্ট দেন খালাদা জি বিএনপি এটা প্রধান উপদেষ্টার ভাষণে স্পষ্ট হয়েছে যেহেতু ওসমান হাদির কথা আগে বলেছেন খালাদা কথা পরে বলেছেন ওসমান হাদির কথা বেশি সময় ধরে বলেছেন আর খালাদা জিয়ার সম্পর্কে দুই এক লাইন বলেছেন শুধু এটা না মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণে দীর্ঘ ভাষণে কাদেরকে ভোট দেওয়া উচিত উচিত না বা কোন অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এইসব নানান বিষয়ে কথা বলেছে তাতে বিএনপি ক্যাটাগরির মধ্যে পড়ে যায় বিএনপি ইউনুসের নজরে পড়ে গেছে অবৈধ অস্ত্রধারী বিএনপির লোকজন গ্রেপ্তার হবে সন্ত্রাসী বিএনপির লোকজন গ্রেপ্তার হবে চাঁদাবাজ বিএনপির লোকজন গ্রেপ্তার হবে এবং দেখেন শুধু ইউনুসের এই ভাষণ না এই ঘটনাটা এখানেও ঘটেছে এই ভাষণেও যেমন আহ দুদকের যে বক্তব্য নির্বাচন কমিশনের যে প্রচারণা সেখানে ওই চাঁদা পাঁচ দুর্নীতিবাজকে ভোট দিবেন না কারণ এটা তো বিএনপির বিরুদ্ধে চলে যায় মজা না বিএনপি এভাবে প্রত্যেক স্টেপে স্টেপে বেকায়দায় পড়ছে তা ইউনুসের ভাষণ বিশ্লেষণ করলেও এরকম মনে হয় যেটা ইউনুসের বিরুদ্ধে চলে গেছে আসলে প্রধান উপদেষ্টা ইউনুসের বিরুদ্ধে বলে নেই বিএনপি আকাম করতে করতে পুরো পরিস্থিতি বিএনপির বিরুদ্ধে চলে গেছে এটা স্পষ্ট হলো ভাষণের মধ্য দিয়ে দর্শক প্রধান উপদেষ্টার ভাষণ অসাধারণ বিশেষ করে বিএনপি এটা তো আছে এটা একটা সমস্যা কিন্তু বিএনপির চাইতে বড় সমস্যা আওয়ামী লীগ তা আওয়ামী লীগের ক্ষেত্রে জিরো টলারেন্স পতিত ফেসিবাদের ক্ষেত্রে স্বৈরাচারের বিরুদ্ধে প্রফেসর ইউন সরকার জিরো টলারেন্স কোনো ছাড় দেয়া হবে না তাদের মূল পাঠন করবে তাদেরকে ধ্বংস করবে এই দৃঢ় মনোবল প্রধান উপদেষ্টার বক্তব্যে স্পষ্ট প্রতিভাবাদ হয়েছে মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ভাষণ এখানে সবাইকে সালাম ও শ্রদ্ধা জানিয়েছেন এবং উনিশশো একাত্তর সালের আমাদের মহান বিজয় মহান মুক্তিযুদ্ধকে স্মরণ করেছেন কিন্তু এই মুক্তিযুদ্ধ নিয়ে হাসিনার মত লুতুবুতু মার্কা কথা ঘন্টার পর ঘন্টা অমুক তমুক এইসব কথা বলেনি জাস্ট প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে চেতনা ব্যবসার কোনো উপাদান নাই উনিশশো সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি হয়তো পুরোপুরি পলিটিক্যাল স্বাধীনতা পাইনি কিন্তু ভূখণ্ড পেয়েছি অতএব এটা একটা সেটেল ইস্যু স্বাধীনতার বিপক্ষে কেউ নাই এবং সবাই স্বাধীনতাকে মেনে নেয় এবং প্রফেসর ইউনুস সরকারের পুরো কর্মকাণ্ড এই একাত্তরকে কেন্দ্র করে বিভাজনের পক্ষে নয় ইউনিটির পক্ষে গভীর শ্রদ্ধার সাথে মহান মুক্তিযোদ্ধা স্মরণ করেছেন এবং জুলাই গণ মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় জামাত যে চেতনায় বিশ্বাসী যে একাত্তরের ধারাবাহিকতায় জুলাই জুলাই গণবুত্থানের মধ্য দিয়ে আমরা আবারো একটি বৈষম্য হিন্দু নীতিমুক্ত স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার সুযোগ তবে প্রধান আগে কিন্তু এই বিপ্লব বলতেন প্রথম কয়েক মাস বিপ্লব বলেছেন একপর যে বিএনপির চাপে বিএনপিপন্থী উপদেষ্টাদের চাপে নানান রিয়ালিটির কারণে এমনকি প্রধানের চাপও ছিল বিপ্লব না বলে অভ্যুত্থান বলা শুরু করেছেন কিন্তু আসলে এটা একটা বিপ্লব অভ্যুত্থান নয় কিন্তু আমাদের বিপ্লবটা পূর্ণতা পায়নি এটা একটা শর্টকামিং অন্তর্বর্তীকালীন বাংলাদেশ শক্তিশালী ভিত গড়ে তুলতে যে বিস্তৃত সংস্কার কর্মসূচি গ্রহণ করেছে দেশের সম্মিলিত তার পথে এগিয়ে যাচ্ছে মানে নির্বাচনের মাধ্যমে এই সরকারের মিশন কনক্লুড হবে এরপরেই এই একদম ভেরি সিম্পল ব্রিফ ইন্ট্রোডাকশন দেওয়ার পরেই সংক্ষিপ্ত ইন্ট্রোডাকশন দেওয়ার পরেই শরীফ উসমানহারি এর মানে এই মুহূর্তে ইউনুস সরকার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ শরীফ ওসমান আলী আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছে অত্যন্ত ব্যথিত হৃদয় এই আনন্দের দিনে গভীর বেদনার বেদনার সঙ্গে জানাচ্ছি জুলাই গণভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলা ঘটনা ঘটেছে তা শুধু ব্যক্তির উপর আঘাত নয় এটি বাংলাদেশের অস্তিত্বের উপর আঘাত আমাদের গণতান্ত্রিক পথচারের উপর আঘাত এখন শরীফ ওসমান হাদিকে এত গুরুত্ব দেয়া বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করা বিএনপি রাগে খোবে ফুসে এটা বিএনপির জন্য হতাশাজনক যে বিএনপি শরীফ ওসমান হাদির পক্ষ নিয়ে প্রতিবাদ সভায় যায় না সেই শরীফ ওসমান হাদিকে বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছেন এটা বিএনপির জন্য একটা কঠিন ধাক্কা মানে পুরো পরিস্থিতি বিএনপির প্রতিকূলে বিএনপি যদি মনে করে যে যাই হোক আমরা ভোটে জিতে যাব পাগলের স্বর্গে বাস করছে সর্বোচ্চ পানারি বর্তমান সংকটপূর্ণ অবস্থা চিকিৎসায় তার চিকিৎস ও নিরাপত্তা নিষিদ্ধ করতে সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে এদের মধ্যে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়েছে আপনারা তার মহান আপনারা মহান আল্লাহ তাআলার কাছে অন্তরের অন্তস্থল থেকে তার জন্য দোয়া করুন সরকার এই ঘটনাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখেছে করোনা সঙ্গে জড়িতদের প্রাথমিকভাবে চিহ্নিত করা গেছে আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যারা এই সর্বজনসংত জড়িত তারা যেখানে থাকুক না কেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না স্পষ্ট কথা এর মানে আর কত ভয় বলছে দেখেন আমি পরিষ্কার ভাবে বলতে চাই পরাজিত শক্তি ফেসিস্টের অবশেষটা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে ভয় দেখি সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত জড়িয়ে এদেশে গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না এত দীর্ঘ সময় কথা এই বিএনপির শত্রু শরীর চেতনাবাসদের শত্রু ভারতের দালালদের শত্রু ওসমান হাদিদ কে নিয়ে বলবে প্রধান উপদেষ্টা বিএনপির জন্য আবারও করুণা বিএনপির কষ্ট হয় এই ভাষণ শুনলে আমি জানি এবং তরুণদের কথা বলুন যে আমাদের তরুণদের রক্ষা করুন তাহলে আমরা সবাই আমাদের প্রিয় মাতৃভূমিতে রক্ষা পাবে বিএনপির ইশারা পারে না ঘুরে ফিরে ভাষণের একটা বড় অংশ জুড়ে সেই তারুণ্যের জয়গান ওসমান কথাই যে সবাইকে জোরবেলা বলতে হবে আমরা তরুণদের রক্ষা করবো নানান কিছু এই হাসনাত কিংবা এই ওসমান হাদিদের আহ সাদিক কায়েমদের ইঙ্গিত করে বলেছেন নাম নেননি ওসমান হাদির নাম নিয়েছেন শুধু কিন্তু বিএনপিতে তো কোনো তরুণ নাই কোনো আইকনিক তরুণ আছে বিএনপি একদম দেখেন তো

এবং গণভোটের ভোট দেওয়ার আহ্বান ইত্যাদি ইত্যাদি